শুভ সকাল বন্ধুরা, একটা নতুন সকাল নিয়ে শুরু। Welcome to my channel misti shopno. আমার নাম সুস্মিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো সকালবেলা উঠে রেডি হয়ে নিয়েছি। আজকে মাম্মার স্কুলে খাতা দেখানো আছে, ফাইনাল এক্সাম হয়ে গেছে। তো আমি মাম্মা যাচ্ছি স্কুলে খাতা দেখতে। এই দেখো আমার মাম্মাকে রেডি। চলো, আর ওই পেছনের দেওয়ালটা ওটা আমার মাম্মাই নোংরা করেছে, ওটা প্লিজ কেউ ধরো না, ওটা একটু ইগনোর করো। চলো মাম্মা, এবার আমরা বেরোবো। টাটা।
তো আমরা এখন স্টেশনে এসে গেছি, আর এই দেখো আমাদের ট্রেনও এসে গেছে। তো আমরা স্কুল থেকে খাতা দেখে বাড়ি চলে এসেছি। ওটা আর তোমাদের দেখানো হলো না, নিশ্চয়ই কোনো পরের ভিডিওই তোমাদেরকে মামার স্কুলটা দেখাবো। তো বাড়ি এসে দেখি এই যে মামার পাপা অনেক মাছ এনেছে। তো মাছগুলোকে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আজকে তো মাছ হবে না, কারণ আজকে আমাদের নিরামিষ, শনিবার। তো ওর পাপা আগের দিনও মাছ এনেছিল, গলদা চিংড়ি। তো ওর পাপাকে বলেছিলাম ফ্রিজে রেখে দাও, ওর পাপা পুরো প্লাস্টিক সমেত ধরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে, তো একদম জমে বরফ হয়ে গেছে। ওটাই আজকে বার করেছি, ওটা আবার ধুয়ে ধায়ে পরিষ্কার করে রেখে দেবো, পরের দিন হবে। তো এই যে দেখো আমি মাছটা ধুচ্ছি, আর মামাকে বলেছি একটু ফোনটা ধরে দিতে, ও একটু ধরে দিয়েছে ফোনটা। ও তো ভালো ধরতে পারে না, তাই একটু হেজি টাইপের হয়ে গেছে, দেখো নড়িয়ে ফেলেছে ফোনটা। আর এই যে আমি এখানে ডাঁটা কাটছি, পোস্ত করব বলে। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।